আলাইকুম। স্বপ্নচূড়া ফ্রেন্ডশিপ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আমরা চেষ্টা করবো যে প্রতি বছরের মতো যেন এই টুর্নামেন্ট রানিং রাখতে পারি বা ভালোভাবে। খেলাধুলায় ভালো বল, মাদক ছেড়ে খেলায় চল, এই আশা আমাদেরকে দিয়েছে আমাদের বড় ভাইগুলো। আমরা চেষ্টা করতেছি এই খেলাধুলো দিয়ে মাদক থেকে দূরে রাখার জন্য। আর আমরা প্রতি বছর আয়োজন করব। আমাদের বড় ভাই অতিথিবৃন্দ যারা আছে, তারা আমাদেরকে যেন প্রতি বছর একটু একটু করে সময় দেয়, আমরা এই আশা নিয়ে তাদের কাছে যাব, তারা যেন আমাদের আশাগুলো পূর্ণ করে।
তালি, তালি, তালি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের খেলার সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঠ প্রাঙ্গণে ধীরে ধীরে হেঁটে হেঁটে আসতেছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের খেলার সম্মানিত উদ্বোধক, সাবেক যুবদল নেতা, 14 নং দক্ষিণ রাজানগর, জনাব ওয়াসিম সাহেব। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। স্বপ্নচূড়া ফ্রেন্ডশিপ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
Hello, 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 hello. Hello, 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 hello.
আজকের খেলার আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দগণ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। স্বপ্নচূড়া ফ্রেন্ডশিপ ক্লাব কর্তৃক আয়োজিত দ্বিতীয়বারের মতো ডে-নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের খেলার আমন্ত্রিত অতিথিবৃন্দগণ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের খেলার প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট কামাল হোসেন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাঙ্গুনিয়া উপজেলা শাখা এবং আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাস্টার কামাল, সহ সাধারণ সম্পাদক চট্টগ্রাম যুবদল এবং আজকের খেলার আমন্ত্রিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ বেলাল হোসেন, যুগ্ম আহ্বায়ক 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়ন যুবদল। আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ বখতিয়ার হোসেন তালুকদার, সভাপতি 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়ন যুবদল। জনাব মোহাম্মদ খুরশেদ আলম, সাবেক ছাত্রদল সভাপতি 13 নং ইউনিয়ন, ইসলামপুর ইউনিয়ন এবং জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক 13 নং ইসলামপুর ইউনিয়ন। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের খেলার আমন্ত্রিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের সহ সভাপতি এবং জনাব মোহাম্মদ ইউনুস তালুকদার, সিনিয়র সহসভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী সাইবার দল, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশা, সাধারণ সম্পাদক, 13 নং ইসলামপুর বিএনপি, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ, জনাব মোহাম্মদ মুবিন, সাবেক সভাপতি, স্বপ্নচূড়া ফ্রেন্ডশিপ স্পোর্টিং ক্লাব এবং আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ তাহের, সিনিয়র সদস্য, যুবদল রাঙ্গুনিয়া উপজেলা এবং আব্দুল মান্নান, যুবদল দক্ষিণ রাজানগর এবং মোহাম্মদ রফিক, যুবদল দক্ষিণ রাজানগর 14 নং ইউনিয়ন এবং আজকের খেলার আমন্ত্রিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সৈয়দ, কৃষক দল দক্ষিণ রাজানগর। দক্ষিণ রাজানগর।
আচ্ছা, দেখা যাবে, ঠিক আছে। এখানে এসে একটু দাঁড়াবেন, ঠিক আছে? হ্যাঁ, দাঁড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ, দাঁড়ান, এদিকে, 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 কিছু না, কানা করে। হ্যাঁ, ওকে, আইন, আইন।
নাতি, নাতি।
যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, যাতে কোথাও কোনো ইনজুরি না হয়, সেটা খেয়াল রাখবেন। তাইলে মারা লাগে না, এগুলো তো ভালো।
কিরে ওয়াসিম বাদা, তুই ফিসি গা? ঠিক আছে। ওই, ঠিক আছে। ইয়া, সামনে আইয়ো। আইয়ো, সামনে আইয়ো। গোল ন ঢুকিলি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকে খেলার আমন্ত্রিত অতিথি, তাকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন সভাপতি 14 নং দক্ষিণ রাজানগর, তাকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ সোলাইমান। আমি
18 নম্বর জার্সি, তার পায়ে বল, গোদারপাড় এফসি গোল। রাইজিং স্টার নিয়ন্ত্রণ ধরে রেখেছেন, মাঝ মাঠ থেকে আক্রমণ। আবারও দারুণ নিয়ন্ত্রণ বল, শিপন, ব্যাক পাস, ডিফেন্ডার লাইন থেকে আবারও নিয়ন্ত্রণ রাইজিং স্টারের খেলোয়াড়, দারুণ মাঝ মাঠ থেকে আবারও শিপন। আবারও না। গোদারপাড় এফসি। ফার্স্ট হাফের খেলা শেষ। ফার্স্ট হাফ শেষে রাইজিং স্টার 2-0 গোলে এগিয়ে রয়েছে। গোদারপাড় এফসি 0, রাইজিং স্টার 2।
আমাদের আমন্ত্রিত অতিথি আব্দুল মন্নান এবং সিরাজুল ইসলাম কোম্পানি সাহেবকে আমাদের ঘোষণা মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে অনুরোধ জানাচ্ছি আমাদের সাথে এসে উপস্থিত হওয়ার জন্য। আমন্ত্রিত অতিথিকে তাদের মহামূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে। হ্যালো, হ্যালো, হ্যালো।
ওকে।
স্বপ্নচূড়া।